আমার নবী বলেন, লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হলো ইফতারের সময়। ওই ইফতারের টাইমে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ফেরেশতা, ও ফেরেশতা, তাকায়া দেখো আমার বান্দারা কি করে। কয় তারা ইফতারে নিয়ে বসে আছে। কয় তাদের পেটের অবস্থা কি? কয় বেশি ভালো না। গলার অবস্থা কি? শুকায়া গেছে, তৃষ্ণার্ত হওয়ার পরও পানি পান করে না, পেটে খাবার তা থাকার পরও ভাত খায় না। কেন খায় না? কয় নির্ধারিত একটা টাইমের অপেক্ষা করতেছে, তারা ইফতার করবে। আল্লাহ ডাক দিয়া বলবে, ইফতারের সময় আর কিছুক্ষণ বাকি আছে, পেটে ক্ষুধা নিয়েও তারা খায় না। তোমরা সবাই সাক্ষী থাকো, এরা আমি জানতাম চাই ওরা জীবনে আমি আল্লাহর জান্নাত দেখছেনি? কয় না দেখে নাই। আমার জাহান্নাম দেখছিনি? না দেখে নাই। এরা আমি আল্লাহকে কোনোদিন দেখছিনি? না দেখে নাই। না দেখে আমি আল্লাহর ভয়ে তারা খায় না। ফেরেশতা রে, ও ফেরেশতা, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশ ওই বান্দাগুলা মুখের মধ্যে পানি দিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলা মাফ করতে দেরি করব না। আল্লাহু আকবার। আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, আমার নবী আপনার নবী বলেন রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা হলো ইফতারের সময়, আর একটা হলো ইনদা লিকাই রাব্বিহি, আর একটা হলো আমার আল্লাহর সঙ্গে দিদার সময়। এ যুবক, আমার আল্লাহ দেখেন কত মহিয়ান, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় সব বান্দারা আল্লাহর কাছে পানি চাইবে, কিন্তু তারা কোনোদিন পানি পাবে না। গলা শুকায়া যাবে, আট বিঘা দুপুরে সূর্য থাকবে, মাথার ঘামে নিজেরা সাঁতার কাটবে। বান্দারা সবাই মিলে বলবে, আল্লাহ, ও আল্লাহ গো, তুমি আমরারে পানি দাও। আল্লাহ ফেরেশতারে একটা ডাক দিব, এই এই বান্দাগুলো আলাদা করো। বান্দাগুলোর আলাদা করবে। আলাদা কইরা আমার আল্লাহ বলবেন, যেই বান্দাগুলোরে তাদের মাঝ থেকে আলাদা করেছো, ওই বান্দা বান্দিরে ওই পানিটা পান করাইয়া দাও। সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। ও সাউন্ড নামা, উঠা বসা করে সাউন্ড একটু তুলে দাও বাবা। আমার যুবক ভাইয়েরা, আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা, আমার বান্দাগুলোর পানি পান করে দাও। এবার বান্দাগুলোর পানি পান করে দিবে। যেই মাত্র পানি পান করে দিবে, তখন অন্যান্য বান্দারা বলবে, আল্লাহ তুমিও আমার, তুমি আমাদেরকে বানাইছো, তাদেরকেও বানাইছো, আমরা পানি চাইছি, তারাও পানি চাইছে, এদেরকে পানি দিলা, আমাদেরকে কেন পানি দিলা না? আল্লাহ সেদিন বলবে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ সেদিন ধাক্কা মেরে বের করে দিবেন, লজ্জাবোধ করবেন না। তোদের তো সাহস কম না, তোরা কেমনে পানি চাস? এই বান্দাগুলা কে জানোসনি? যারা আমি আল্লাহকে ভয় করে রমজানের দিনের বেলা খাই নাই, পানিও পান করে নাই, আমি আল্লাহকে খুশি করতে যাইয়া তারা মুখের ভিতরে পানি দেই নাই, গলা শুকাইয়া গেছে, খাই নাই। এরা রমজান মাসে একমাত্র আমি আল্লাহকে ভয় করে রোজা রেখেছে, আজকে হাসরের ময়দানে পানি পাবে। আমার বান্দার ভিতরে যারা রমজান মাসে রোজা রেখেছে, জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য যুবক, যুবক, রমজানে রোজা রাখলে কোনো লস নাই। রমজান মাসে রোজা রাখলে আমার আল্লাহ তোমার নিয়ামত বাড়াইয়া দিবে। এই জন্য যুবক নিজে ইফতার করবেন, খুরমা দিয়া ইফতার শুরু করবেন সুন্নাহ, আর মানুষকে ইফতার করাবেন। আপনি যদি কাউরে ইফতার করান, সে রোজা রাখা যেই সওয়াবটা পাইছে আপনারও সেই সওয়াবটা দেওয়া হবে। এই নয় যে এই যে তাকে ইফতার করালে আপনার রোজার কোনো অসুবিধা হবে না। এই জন্য যুবক অন্ততপক্ষে খুরমা দিয়া হলে ইফতার করাইবা, না হয় পানি দিয়া ইফতার করাইবা। এই জন্য যুবক, ঈদ উল ফিতর আসতেছে, আসবে। ঈদ উল ফিতর রাত্রে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইরে ডাক দিয়ে বলছিল, হে বান্দারা, আগামীকাল ঈদের ময়দানে সবাই যাইবা, একটা বান্দা যদি বাদ থাকে তাইলে তোমরার খবর আছে। এই কথা বলার পর ঈদের দিন সব ঈদগায় যাইতেছে, কিন্তু যারা রোজা রাখে নাই তারাও উমরের ডরে ইফতারে গেছে, কারণ ঈদগার ময়দানে গেছে। কারণ উমর এমন উমর, হুকুম করছে না গেলে কল্লা ফালাইয়া দিব। আমরা দেশে দেখবেন রোজা না রাখলেও কিছু কিছু মানুষ আছে সেন্টু গেঞ্জি পইরা, পাতলা পাঞ্জাবি লাগাইয়া, ওই লুঙ্গি লাগাইয়া, লঙ্গিটা খেসরাইয়া খেসরাইয়া দেখবেন রোজা রাখে নাই, সিগারেট খাইছে, পান খাইছে, ভাত খাইছে, কিন্তু রোজা না রাইখা ঈদগার জমিনে প্রথম কাতারে গিয়া বৈশা যায়। এমন কিছু বেরোজগার আছে না? না আছে বেরোজগার। আমি কিন্তু আমাদের এলাকার যে কেন্দ্রীয় ঈদগাতে নামাজ পড়াই, মারহাবা, আমি এমনি ওয়াজ করি, এ বেরোজদারিরা তাক দেন থেকে বাইর, যেটি রোজা রাখে না এটি এমনি থাকে। আর আমি যেই বেটা, আমি কে দিনের বেলা খাইছো আর হোটেলে খাইছো চুরুট খাইছো, আমি কিন্তু মোটামুটি খবর লইছি জানি, এখন কিন্তু গাটটা ধরে বাইর করে দিব। যদি আমি বাইর করি এলাকার শত্রুদের আমার লাঠি দিয়া সার্চ করব, এর লাগে আমি ডরে বাইর করি না, খালি মুখে বলি আর কি, ডর দেখাই। এটা কি সাহস না সৎ সাহস? হ্যাঁ সাহস বলে, সৎ সাহস। আমি ঘুষ করে যেভাবে ওয়াজ দোলাই করি জুম্মার দিন, আর সুদখোর তো বাংলা ওয়াজ করি। আসেনি সুদখোর? কেটা কেটা সুদ খান হাত তোলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এদে আমার সামনে হাত তুলে লাইছে তারে সুদ করিয়া মাইরা লাইছ রে, তুই ওকে পুরো রেকর্ড করলিস। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? সমস্যা না এটা কে দেখে এমনি করে লেবে, ঠেয়া বেশি লাগবে না, আর সমস্যা নেই। কি কইতাম নি আপনারা ঘুমাইতেছেন ঠান্ডা পাইয়া। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। ঠিক আর জোরে কর না, আমার ফুলা ভান্ডির আওয়াজ কম আজকে, বুড়া বেড়াইতে আওয়াজ বেশি। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরি বয় করহ যদি ছেড়ে দাও ইমামতি, চাকরি বয় করহ যদি ছেড়ে দাও না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারে সুদ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আকাশ চুয়া বিলাস বহল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে বাড়ি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে, ঠিক কিনা বলেন? কিতা কইলে আমি কিছু বলছি না, কিতা রে মাতলে রে বাড়া, কিতা কইছস? কত জানাজার পড়েছি নামাজ, আজ দিয়েছি কত দাফন, ঠিক কিনা? কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, ঠিক কিনা? তো আল্লাহ কবুল করুক। মরণের ভয় করেননি তো? মরণের ভয় করলে যদি যে সুদ খাওয়ার সময় হাত তুলছস কি লেগে তোর মাথা নষ্ট বেটা, তওবা কর, কেন কর, তওবা কর, তওবা কর। সুদ কি হালাল না হারাম? আর সুদের ওয়াজ কিতা করতাম? আমরা দেশে যদি সুদের লাভটা বেশি না দেখে, রমজানে যদি দান করে হিটি দানও করে না, সুদের টেহারি আইন না জাকাতের শাড়ি কিনে, আছে কি না বলেন? আবার মাইকিং করে, একটি বিশেষ বিজ্ঞপ্তি, এবং সব কালকে নটার সময় জাকাতের কাপড় দিব, যারা নিবেন চলে আসবেন সকাল নয়টায়। একটাও যাইবেন না, একজনে যাইবেন না। সে মেম্বারের কইব, বাড়ি ঘরে মানুষ কইব গরিব কেটে কেটে আছে, একটা তালিকা করো, একটা তালিকা করব, এই যে একটা তালিকা করবো এমনি, রহমান মিয়া, বাসির মিয়া, রহিমা, জৈতুন, এটা এমনি করবো, ঠিক আছে, চল্লিশ জন হোক আর পঞ্চাশ জন হোক, একটা তালিকা করবো, ঠিক আছে নি? তালিকা কইরা গুফনে কাপড়টি ব্যাগের ভিতরে ডুহাই ডুহাইয়া রাতের অন্ধকারে যাইয়া গড়ে গড়ে নিয়ে দিয়াইব। হে যদি সত্যিকার দানশীল হয়। এই কথা ক, একমত একমত। হয়তো উমরের মতো নেতা হইতেইব। উমর রাদিয়াল্লাহু সে যদি রাতের বেলা ঘুরে ঘুরে ঘরে ঘরে কাপড়টা দিয়ে আসে, ওই মহিলাটা সকালে কাপড়টা পরবো, মানুষের যেন মনে করে সে নিজে কিনা কিনছে। আর লাইন যে দেও মানুষের সামনে, সে আবার ফেসবুকে পোস্ট করে। আয় হায় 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 আয় হায়, কি জবাব দিব রে মানুষ। আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। আরে এই রমজান মাসে গোপনে গোপনে দান করবেন। ও ঈদগার দিকে আইসা ঈদের তিন দিন পরে ফেতরার টেহা দেয়। হেরা কমিটি আজকাল লোকই নাই। আমি বুঝলাম না কিছু। তোমরা কোথায় আসছো? তোমরা নিজেরা বলো কই আসছো। তোমরা নিজেরা বলো কোথায় আসছো, বলো, যাও বলো। তোমাদের এখানে চিল্লাচিল্লি কাবারাজ হয় মিডিয়াতে, তোমরা বুঝো এগুলা। মিডিয়ারে সর্বোচ্চ সম্মান করো, ঠিক আছে, বসো। এখন হচ্ছে ঠিক আছে। আমার কথা কি আপনার বেজার হইতেছেন? এইগুলো উচিত কথা না। ফেতরা আছে না রমজান মাসে ফেতরা? দেখবেন ঈদের দশ দিন পরও ফেতরার টেহা দেয়। কিরে, ঈদগায় যাওয়ার আগে টাকাটা গরিবের হাতে দিয়ে দিবেন, যেন যেন এই টাকা দিয়ে সে সেমাই ফিরনি কিনা সংসারে খাইতে পারে, নতুন কাপড় কিনতে পারে। কথা বল ঠিক না বেঠিক? আমি কি কি দিয়ে আপনারা বুঝাইতাম? খালি মানুষের বাহাবা পাওয়ার জন্য, মারহাবা পাওয়ার জন্য পাগল হইছেন। হারামের মধ্যে কোনো আরাম, হারামের মধ্যে আরাম নাই।
গভীর মনোযোগ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদুল ফিতরের রাত্র বলেছেন, কেউ যদি আগামীকাল ঈদের নামাজে না যাইবা, আমি উমর তার খবর করে ছাড়মু। রোজাদাররা ঈদের ময়দানে গেছে রোজা রাখিয়া, বেরোজদাররা ঈদের ময়দানে গেছে উমর রে ডরাইয়া। দেখেন, উমর রে ডরা, আল্লাহ রে ডরায় না। কি বাঙালি, কি মানুষ ছিল। হ্যাঁ, উমর রে ডরায়, আল্লাহ রে ডরায় না। এবার সবাই মাঠটা ভরে গেছে, কানাই কানাই ভরপুর হয়ে গেছে। মসজিদের ঈদগার জমিনে মুসল্লি অভাব নাই, কিন্তু মুসল্লিরা দেখতেছে নামাজের টাইম হয়ে গেছে, হযরতে ওমর ইমামের খবর নাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জীবনে কোনদিন ওমরকে নামাজ কাজা করতে দেখি নাই। আবার তিনি হলো ঈদগার জমিনের ইমাম, খলিফাতুল মুসলিমিন। সবাই রে তিনি ঈদগার ময়দানে আসার জন্য এলান করলেন, অথচ নিজে ঈদের জমিনে আসে নাই। মনে হয় কোনো অসুস্থ হবে, আর না হয় কোনো প্রবলেম হবে, তাড়াতাড়ি চলো। ওমরকে দেখার জন্য তার বাড়িতে চলে যায়। আর আমার ডিক্রিয়াতে বিদেশি কোনো ইমাম যদি চাকরি করে, ইমাম বাড়িতে গেলে একদিন যদি দেরি হয়ে যায়, মুসল্লি আর কমিটিরা কয় আপনি রাহন যাইতো না, খবর নেয় না কেন লোকটা আসতে পারে নাই। মুসলমান ভাই হিসেবে জানা দরকার, তার সমস্যা হইতে পারে, পারে কি না? এরপরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বাড়ির মধ্যে আসলেন, যিনি অর্ধজাহানের খলিফা। আয়েশা দেখেন তার ঘরের দরজাটা হলো খেজুরের পাতা দিয়া বানানো। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না? খেজুরের পাতা দিয়া ঘরটা বানানো, ঘরের দরজাটা লাগাইয়া উমর ভিতরে কি জানে করে। আবু হুরায়রা বলে, আমি কানটা লাগাইলাম, লাগাইয়া দেখি গো, আমি দেখতেছি হযরত উমর ঘরের ভিতরে জাহার জাহার করে চোখের পানি ফালাইয়া কাঁদতেছে। আবু হুরায়রা ডাক দিয়া বলে, ওমর, ওমর, ঈদের নামাজের টাইম হয়ে গেছে, আপনি দরজাটা খুলেন, আমি জানতাম চাই কেন কান্না করেন। দরজাটা খুললেন, উমর রাদিয়াল্লাহু তাআলা বুক বাসায় ফেললেন আর চোখের পানি ফালাইয়া কান্না করেন। এবার ডাক দিয়া বলে, ওমর আপনি কাঁদেন কেন? কয়, আমি কেন কাঁদি, আমার জ্বালা আমি বুঝি। ওগো যার জ্বালা একে সে জানে, মনের ব্যথা বুঝবে কে দয়াল বিনে। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। অন্তর খবর জানে একজন, জবানটা খুলে বলুন তিনি কে?
এই জন্য বন্ধুরি, ও যুবকের দল, আমার ওই হযরত ওমর বলেন, আমার অন্তরের ভিতরে বড় জ্বালা, এই জন্য আমি যাই না। আবু হুরায়রা বলেন, এত কথা বলার দরকার নাই, যা বলার আপনি মুসল্লিদের কাছে বলেন, আর ঈদের নামাজটা পড়াইতে চলেন। এবার তারা দরাদরি করে ঈদের ময়দানে নিয়ে গেছে। এবার উমর ডাক দিয়া বলে, মুসল্লিরা গো, আমি কেন আজকে ঈদের ময়দানে আসছি দেরি করছি জানো নি? আমি আমার নিজের চিন্তা করে দেরি করছি। কয় কেন? আজকে যারা ঈদের ময়দানে এসেছে, আজকে ঈদের ময়দানে মানুষগুলারে আমার আল্লাহ দুইটা ভাগ করবে। এক ভাগ মানুষ যাদের দোয়া, যাদের রোজা আমার আল্লাহ কবুল করেছে, আর এক ভাগের মানুষ যাদের দোয়া এবং রোজা আল্লাহ কবুল করে নাই। আমার নামটা কি কবুলের খাতায় থাকবো নাকি কবুল না হওয়ার খাতায় থাকবে আমি তো জানি না। এই জন্য ঈদের ময়দানে আসতে আমার বড় ভয় লেগেছে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। জান্নাতের টিকিট পাইয়াও উমর যদি এমন কান্না করতে পারে, তাহলে এই রমজান রহমত মাগফিরাত নাজাত, এই তিন সমারোহে যে রমজান, এই রমজানে আমরা গুনাহগুলা মাফের দরকার আছে না না? এই রমজানের রোজাগুলা কারা কারা রাখবেন দুই হাত তুলে দেখান।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
দেখি মেসেঞ্জার দাও। ভাই, রমজান মাসে বেশি বেশি দান করবেন। কি করবেন? বেশি বেশি দান করবেন। দানে ধন কমে না বাড়ে। আপনারা জানেন একটি মানবিক সংগঠন আছে মৌলভীবাজার, শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ ইসলামী সোসাইটি মৌলভীবাজার। সিলেটের মধ্যে প্রথম মুসলমান শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ নামে প্রতিষ্ঠিত সংগঠনটি জেলা থেকে শুরু করে উপজেলা পর্যায় পর্যন্ত যথেষ্ট সুনামের সাথে মানবিক কাজে অংশগ্রহণ করে আসছে। এই সংগঠনটি করোনার যুদ্ধে মুসলমান যারা আক্রান্ত হয়েছে তাদের মাঝে অক্সিজেন, লাশ দাফনের কাজ, অনেক মানবিক কাজে এই সংগঠনটি অংশগ্রহণ করেন। আপনারা সর্বাত্মকভাবে এই সংগঠনের, মানবিক সংগঠনের জন্য দোয়া করবেন। আপনাদের কাছে দোয়া চাই। আর আরেকটি কথা আপনাদেরকে বলি, এই যে মাহফিলটাতে আমি এতক্ষণ আলোচনা করেছি, আমার বিষয়ের বাইরে আমি কি কোনো একটা কথা বলছি? যতটা কথা বলছি প্রত্যেকটা কথা টু the পয়েন্টে বলেছি, কোনো ফাঁকি ঝুঁকি না, ডাইরেক্ট স্টেট বলছি। এতে একজন বেজার হবে, একজন খুশি হবে, I don't care, এতে আমার কিছু করার নাই। সুদখোররা আমি ইমানদার বলতে পারতাম না, ঠিক কিনা বলেন? নবীর দুশ্মনের জানাজাত আমি যাইতে পারতাম না, কবর কাছে যাইতে পারতাম না। আল্লাহ কোরআন গেছে ওয়ালা তাকুম আলা কাবরিহি, কবরের পারও যায় না, এটা আল্লাহর বিধান। এই জন্য যুবক ভাইরা, আজকের মাহফিলটা হওয়াতে আপনারা কি খুশি না বেজার?
এই যে স্টেজটা কত লাগছে? এই স্টেজটা এইটা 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 হুম বিশ হাজার গেছে। আর মাইক পঞ্চাশ হাজার, আট হাজার। এই ছেলে কিসে দোয়া করে যাইবেন, কারণ আমি রমজান মাসের আগে কি আর আসার সুযোগ পাবো? আমি আপনার কাছে দোয়া চাই, দোয়া করে দোয়া দেয়া যাবেন, আমি করতাম না, দোয়া দেয়া যাবেন। একটা লোক কোন হুজুর এই স্টেজটা বাবদ আমি দশ হাজার টাকা দিয়ে দিব, বাঘের মতন বুলেটের মতো দাঁড়ায় যান। একটা এমন একটা প্রেমিক দাঁড়ান যে হুজুর আমি আগামী বছর এই মাহফিলে দশ হাজার টাকা দিব। ছেলে বিদেশ থাকে কিংবা আল্লাহ আপনাকে তৌফিক দিছে, এমন একটা লোক দাঁড়ান তো দিই, প্রথম টাকাটা আপনি দিবেন দশ হাজার। আপনার আব্বা আম্মা কবরে চলে গেছে, এমন একটা লোক কে আছে? দশ হাজার টাকা দিবেন। কে দিবেন? হাত তোলেন। একজন, একটা প্রেমিক চাই শুধুমাত্র।
আমার বাবার জন্য দশ হাজার নিলাম আমি।
আল্লাহু আকবার। আপনার নাম কি?
সুন্নি সম্মেলনের উমেদ আলী মিয়া, উমেদ আলী সুন্নি সম্মেলনের দক্ষিণ উত্তর উত্তরে সভা হয়।
উমেদ আলী।
উমেদ আলীর বাড়ির সামনে।
উমেদ আলীর বাড়ির সামনে। আপনার নাম কি?
আমার নাম মোতাহের আলী।
মোতাহের আলী। তিনি দিবেন দশ হাজার টাকা। জোরে মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন, আমিন কন। আর লাগবে না। আর একজন দিবেন হুজুর আমি দিব পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার কে দিবেন? সাহস করে হাত তোলেন, সাহস করে হাত তোলেন। কে আছেন? পাঁচটি হাজার টাকা দিবেন। আর একজন লোক বলেন হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব।